বাংলাদেশ আওয়ামী যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে সারা বাংলাদেশ ব্যাপী রাজধানী ঢাকা কমলাপুর স্টেশনের সামনে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পথচারী মানুষের মাঝে দেশব্যাপী তীব্র তাপদাহের সর্বসাধারণের জন্য স্যুপের পানি সরবরাহ ও সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা মহানগর দক্ষিণ ও আট নং ওয়ার্ড যুবলীগের পক্ষ থেকে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আট নং ওয়ার্ড যুবলীগের সভাপতি আহসানুল ইসলাম রিপন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আট নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক মাইকেল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সহসভাপতি মোরসালিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপধর্ম বিষয়ক সম্পাদক হরেকৃষ্ণ বৈদ্য। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক ওমর ফারুক, ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক গোফরান গাজী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের ধর্ম সম্পাদক আবুল কাশেম খাঁ। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগ ও আট নং ওয়ার্ড, নয় নং, দশ নং ওয়ার্ড যুবলীগের সকল নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দিনের বেলায় যথাসম্ভব বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন, রোদ এড়িয়ে চলুন, বাহিরে বের হলে ছাতা টুপিকে বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন, হালকা রঙের ঢিলেঢালা এবং সম্ভব হলে সুতির জামা কাপড় পরিধান করুন, প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন, সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করুন ও বাসি খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন, সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটানি বা গোসল করুন। প্রস্রাবের রঙের দিকে নজর রাখুন, তা হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়ান। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সবচেয়ে ঝুঁকিতে থাকা শিশু, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক, যাদের ওজন বেশি, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ আছে প্রমুখ।